আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো অটো মিশুকের এই ধরনের মিটার সার্কিট কিভাবে ঠিক করবেন মাত্র 2 টাকা খরচ করে এ ধরনের একটা রেজিস্ট্যান্স ব্যবহার করে। দেখেন আমার হাতে কয়েকটা রেজিস্ট্যান্স আছে, এই ধরনের একটা রেজিস্ট্যান্স 1K resistance ব্যবহার করে কিভাবে এ ধরনের মিটার সার্কিট সহজে ঠিক করবেন তাই এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। ভিডিওটি লম্বা হবে না, খুব শর্ট হবে, অবশ্যই দেখবেন, দেখলে তো জানতে পারবেন। তা দেখেন আমি দুইটা মিটার নিয়েছি, একটা নষ্ট এবং একটা ভালো। তা কিভাবে সহজ উপায় ঠিক করবেন মাত্র 2 টাকা খরচ করে একটা রেজিস্ট্যান্স 1K রেজিস্ট্যান্সের মাধ্যমে। তো দেখেন আমি একটা চার্জার নিয়ে চার্জারের মাধ্যমে আপনাদেরকে আমি টেস্ট করে দেখাবো। আমি চার্জারটা চালু দেবো। দেখেন আমি চার্জারটা চালু দিলাম। তো এখন আমি মিটার দুইটা ধরবো। মিটার দুইটা আমি আপনাদেরকে পরীক্ষা করে আগে দেখাবো। তো দেখেন
আমার মাথা খারাপ না আর কটা করে।
এই মিটারটা বেশ জ্বলতেছে, আর একটা জ্বলে না। আমি একসঙ্গে লাইন দিয়েছি, একটা জ্বলতেছে একটা জ্বলে না। দেখেন এই মিটারটা জ্বলে না, এই সমস্যা, এখানে ভোল ঢোকে না। এই সমস্যা হলে কিভাবে মাত্র 2 টাকা খরচ করে এ ধরনের সার্কিট মিটার সার্কিট ঠিক করবেন তা এখন আপনাদেরকে আমি সহজ উপায় দেখাবো। ঠিক করার জন্য প্রয়োজন একটা 1K register. দেখেন আমি নিয়েছি, এটা হলো 1K একটা রেজিস্টার। এটা কোথায় লাগাবেন, এটা লাগানোর সাথে সাথে কিন্তু ঠিক হয়ে যাবে। তো দেখেন এ ধরনের সমস্যা হলে কিন্তু ভোল্টটা পাস হয় না। আমার যে পজিটিভ ভোল্টটা ঢোকে এখানে, সে ভোল্টটা কিন্তু পাস হয় না। এখানে যে ছোট যে ডায়োডটা আছে, এই ডায়োডটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই নষ্ট হয়ে যাওয়ার কারণে ভোল্টটা পাস হয় না এবং বাতিগুলো একটাও জ্বলে না। তবে জেনার ডায়োড যে পাশে থাকে নেগেটিভ লাইন, সে পাশে কিন্তু ঠিক আছে। আমার এই যে পজিটিভ লাইনে এখানে আমি একটা রেজিস্ট্যান্স যোগ করে দেবো, 1K resistance, যাতে ভোল্টটা আমার সরাসরি পাস হয়। পাস হলে কিন্তু আমার কাজটা সাকসেসফুল হয়ে যাবে। এখন আমি এই রেজিস্ট্যান্সটা এখানে যোগ করে দেব। আচ্ছা দেখেন সহজ উপায় আপনাদেরকে আমি দেখাইতেছি। তাহলে সাহায্যে আমি এখন যোগ করে দেব। তবে আমি রেজিস্ট্যান্সের পা কাটি নাই, কারণ আপনাদেরকে আমি দেখানোর জন্য। আপনারা কিন্তু পা ছোট করে নেবেন।
দেখেন এখানে আমি ঘষে নিয়েছি, ঘষে নিয়ে তামাটা বের করে নিয়েছি। বের করে নেওয়ার পর এখানে এখন আমি রাং ঝালে দিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে আমি পরীক্ষা করে দেখাবো। দেখেন শুধু একটা রেজিস্ট্যান্স লাগাচ্ছি, কিন্তু আমার মিটারটা ওকে হয়ে গেছে। দেখেন মিটার আর কোনো সমস্যা নাই। তা 2 টাকা খরচ করে মিটার সার্কিট ঠিক করা যায়। দেখেন অবশ্যই বুঝতে পেরেছেন, এ ধরনের মিটার সার্কিট যদি না জ্বলে নষ্ট হয়ে যায়, তাহলে আপনারা সর্বপ্রথম করবেন কি, এখানে যে ডায়োডটা থাকে, অর্থাৎ এখানে যে ছোট রেজিস্টার থাকে একটা, এই রেজিস্টার পরিবর্তে একটা আপনারা 1K register দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার সার্কিটটা ওকে হয়ে যাবে। আল্লাহ হাফেজ।